আর ঝাল দাও কাকু, আর ঝাল দাও।
ছেলেরা যখন ফুচকা খায়।
ও কাকা, ফুচকা হবে? হ্যাঁ কাকা, ফুচকা হবে। দাও দাও ফুচকা দাও। হ্যাঁ বাটি নাও। হুম হুম দাও। আরে কাকা, হুম দাও কাকা। ও কাকা, খুব ঝাল রে। চিনি দাও, চিনি দাও। এত ঝাল খায় নাকি মানুষ? চিনি দাও, বেশি করে চিনি দাও। চিনি দিব, ঠিক আছে। এবার দিচ্ছি কাকা, খাও। আচ্ছা ছোট দেখে দিচ্ছি কাকা। এই না কাকা। হ্যাঁ কাকা, এটা ঠিক আছে, এবার মিষ্টি মিষ্টি দারুণ লাগছে এটা। ঠিক আছে কাকা, খাও। ভালো হয়েছে না? সেই টেস্ট হয়েছে না কাকা? খাও কাকা। এই তো, এই সাইজটা কত সুন্দর দেখো তো, মিষ্টি যা হয়েছে না, দারুণ লাগছে কাকা তোমার ফুচকা। এটা দেখি। দারুণ হয়েছে কাকা, ফুচকাটা সেই হয়েছে কাকা, মিষ্টি মিষ্টি। এখন ছোট করে দাও, আর বড় দিবা না, মুখে ঢুকছে না বড় গোলা।
মেয়েরা যখন ফুচকা খায়।
কাকু, তোমার কাছে ফুচকা হবে?
না মামনি, এখানে তো আমি চটপটির দোকান নিয়ে বসে আছি না।
এরকম করে কেন বলছো? দাও তো 20 টাকার ফুচকা দাও তো, খাবো।
ধরো।
হ্যাঁ কাকু, দাও, বাটি দাও।
এই না।
কাকু, এটা কোনো ফুচকা হলো না? লবণ আছে না ঝাল আছে, কিচ্ছু নাই। আর একটু বড় ফুচকা দিতে পারছো না? একটু ছোট ফুচকাতে কি হবে আমার? একটু বড় দেখে ফুচকা দাও, আর বেশি করে ঝাল দাও।
কি ঝাল হয়নি? ঝাল দিব, দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও। এই নাও, এটা খেয়ে দেখো, ঝাল হয়েছে।
হ্যাঁ দাও। তাও এই সাইজটা ঠিক আছে, আর একটু বড় হলে ভালো হয়। কাকু, ঝাল দিতে বললাম তো তোমাকে, কিন্তু একটু ঝাল হলো, আর বেশি করে ঝাল দাও।
আরো ঝাল দেবো? বাবা কত ঝাল খায় রে। এই না, এটা খুব ঝাল হবে, খেয়ে দেখো।
দাও।
কাকু আরো ঝাল দাও।
হ্যাঁ, আরো ঝাল দেখাচ্ছি আজকে ঝাল খাওয়া, পেছন দিয়ে বের করবো আজকে ঝাল খাওয়া। হ্যাঁ দেখো, এটাকে দেখো, হেভি ঝাল।
কাকু বেশি করে ঝাল দাও। ঝাল দিয়েছো? আরো ঝাল দাও কাকু, আরো ঝাল দাও।
এবার ঝালটা খেয়ে দেখো শুধু তুমি। এবার ঝাল খেয়ে আর বলবা না যে আরো ঝাল দাও। হ্যাঁ, এই ঝালটা খেয়ে দেখো,
পেছন একেবারে জ্বলে যাবে, বুঝতে পারবা কালকে যখন পটি করতে যাবা। আর ঝাল দাও কাকু।